এইটার আরেকটা কপি কি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখতে
এই ডালাটা দেখেন, এইটাও কত সুন্দর, ছোট বড় পার্টি রয়েছে, জি ফুল প্যাকেজ রয়েছে।
পাটি টাংনা প্যাকেজ তো বলেই দিচ্ছি।
ওয়াও, কত সুন্দর দেখেন, মানে আপনার হলুদে যদি একটা ফুল প্যাকেজ নিয়ে নেন তাহলে আপনার আর কোনো চিন্তা নাই।
এগুলো ছাড়া এই যে খোপা, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার খোপা কাটা,
আচ্ছা খোপা, আচ্ছা দেখাই সুন্দর অনেক। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, 24 চ্যানেল IDEA থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি এক্সক্লুসিভ ভিডিওতে। সো আমার সামনে আপনি দোকানটি দেখেন, কত কালেকশন রয়েছে, হলুদের আইটেম, বিয়ের আইটেম থেকে শুরু করে এমন কোনো কালেকশন নাই যে আপনি এই দোকানে ইউনিক ইউনিক কালেকশন পাবেন না। সো আমি আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মূলত ডালা নিয়ে। তো আমরা হলুদের ক্ষেত্রে বা বিয়ের ক্ষেত্রে অনেক ধরনের ডালা ইউজ করে থাকি, বরণ ডালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডালা কিন্তু ইউজ করে থাকি। সো এই ইউনিক ইউনিক ডালাগুলো আপনারা পাইকারি দামে কোথায় পাবেন, কিভাবে নেবেন, কার কাছ থেকে নেবেন wholesale প্রাইসে, এই সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দিয়ে দিব। আর খুবই রিজনেবল প্রাইসের ভিতর কিন্তু পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আমি এই দিকটি থেকে দেখাই আপনাদেরকে ছোট থেকে। এগুলো হচ্ছে মূলত হলুদের ডালা। তো ভাইয়া এই ডালাটা সম্পর্কে একটু বলবেন, যারা হলুদের জন্য নিতে চায়, বা এটাতে কি কি রয়েছে, কাস্টমাইজটা কি কি?
এটার মধ্যে আপনার মেহেদি রাখার ফেলা আছে, তারপরে সন্ধ্যা রাখার, ফুল রাখার, মানে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফুয়েল। আচ্ছা, আরেকটি জিনিস আমাদেরকে ক্লিয়ার করবেন, আপনার কেউ যদি আসলে wholesale ও নিতে পারবে, খুচরা দামেও নিতে পারবে, মানে retail এ।
হুম হ্যাঁ হ্যাঁ, ওই আমরা আপনার ওই পাইকারি দামে আমরা খুচরা দামটা দিয়ে দিই।
আচ্ছা, পাইকারি দামেও নিতে পারবে। আচ্ছা, তারপর আরেকটি কালেকশন দেখাচ্ছি আমি, ভাইয়া ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না তাই আমি নিজে দেখাচ্ছি কালেকশন।
হ্যাঁ,
তো এইটা সম্পর্কে একটু বলবেন, আমার দর্শকরা দেখতে থাকবে, আপনি সিরিয়াল ওয়াইজ আমাদেরকে একটি করে দেখাতে থাকেন।
এই কোয়ালিটি, এই কোয়ালিটি একই কোয়ালিটি।
একই কোয়ালিটি।
হ্যাঁ, আরেকটা আছে আপনার ও পাশে, ওটার মধ্যে দোলনা আছে, এটার মধ্যে আপনার ডালা
আচ্ছা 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 আচ্ছা, এই ডালাটা নিয়ে একটু বলি, এটা কিন্তু অনেক স্পেশাল। দেখেন, মানে এই যে ফুলটা, ডেকোরেশনটা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
স্পেশাল। হ্যাঁ,
এটা তো কয়টা থাকে সেট ভাইয়া?
এটাতে তিনটা।
তিনটা থাকে না?
হ্যাঁ, মাঝারি।
ছোট বড় মাঝারি তিনটা।
হ্যাঁ
আচ্ছা, এইটার আরেকটা কপি কি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখতে পারেন।
এই ডালাটা দেখেন, এইটাও কত সুন্দর, ছোট বড় মাঝারি, মানে তিন ধরনের তিনটাই রয়েছে, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটি কালেকশন আপনারা দেখেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। আচ্ছা ভাইয়া, তারপরে কোনগুলো দেখাবেন আমাদেরকে?
এই যে আপনার দোলনা আছে, এই একটা দোলনা
আচ্ছা আচ্ছা, এই যে একটা ছোটোর ভিতরে দোলনা টাইপের, এইগুলা দেখতে পাচ্ছেন, এই একটা, এগুলো একটা দুইটা দাম বলে দেন, একটু আইডিয়া দিয়ে দেন, এটা দাম কেমন পড়তে পারে যদি খুচরা নিতে চায়।
খুচরা নিলেও আপনার 450 টাকা, পাইকারি নিলেও 450 টাকা। আমরা পাইকারি হিসাবে দিয়ে দিই কাস্টমারকে দেওয়ার জন্য, যদি সুবিধা করতে পারে।
450 টাকা। আচ্ছা আচ্ছা, 450 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ
আর ভিডিওতে নাম্বারটি দেওয়া থাকবে, অ্যাড্রেস, আপনারা যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে একটি কালেকশন, এইটা অনেক সুন্দর দেখেন আপনার, ভিতরে কি কি রয়েছে দেখেন, পুতুল রয়েছে, তারপরে আপনার হলুদের যে আইটেমগুলো রাখার ওইটা রয়েছে।
হ্যাঁ,
পাশাপাশি আরেকটা সিমিলার আমি আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি। সো এইটাও আপনারা দেখতে পারেন, এই যে একটি হলুদের কালেকশন রয়েছে, এটা রেড কালার। আর এইখানে এটা কি কালার? পিঙ্ক কালার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পিঙ্ক কালারের ভিতরে এই যে আরেকটি ডালা রয়েছে, এটা খুবই সুন্দর। তারপরে এই যে এটা হচ্ছে একটু দোলনা রয়েছে ভিতরে, এই যে দোলনা রয়েছে আপনারা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর।
দোলনা টাইপের বড় শেপ,
তারপর আমি দেখাই একটা করে, তাহলে বুঝতে পারবেন। আর যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে একটা রয়েছে, এইটার কালারটা খুবই সুন্দর, এই যে রানী গোলাপি, এই যে দেখেন এটাও খুবই সুন্দর, দেখেন রানী গোলাপির ভিতরে খুবই সুন্দর একটি কালার।
জানি গোলাপি।
আর এই যে একটা রয়েছে, ভাই এইটা একটু বলবেন আমাদেরকে, মানে এগুলো একটু স্পেশাল তো, এইগুলো সম্পর্কে।
হ্যাঁ, স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
জি জি, এইটা মানে কি কি পার্ট রয়েছে একটু বলবেন, মানে কত তো
এটা আপনার ছাতা সিস্টেম।
ছাতা সিস্টেম একটু। জি জি জি,
হ্যাঁ, ছাতা সিস্টেম, এটা হলো ডিজাইন, ডিজাইন।
ডিজাইন।
আর তিনটা তো আপনাকে বলছি আগে যে মেহেদি, সন্ধ্যা, তুই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ছাতা সিস্টেম, অনেক বড় কিন্তু এটা।
হ্যাঁ,
তারপরে এই যে একটা রয়েছে, এটা সম্পর্কে একটু, এইটা কালার জাস্ট, কালার কালার।
এটা কালার, এটার কালার, ওটা লাল, এটা মেরুন।
আচ্ছা, তারপরে আরো কিছু ডালাগুলো রয়েছে, যে এইগুলো দেখাই।
হ্যাঁ,
তা এখন আরো কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ডালাগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এইগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডালাগুলো। এইগুলোতে মূলত কি করে একটু বলেন আমাদের দর্শক।
এইগুলোতে আপনার
জি জি
কসমেটিক দেয়, ঠিক আছে, পারফিউম টারফিউম এগুলো দেয়, তারপরে ফুল, গোলাপ ফুলের যে পাতাগুলো আছে সেগুলো রাখে, কেউ পিঠা দেয়, মানে যার যার যেটা হয় সেটা মানে এটার মধ্যে নিয়ে যায়, ঠিক আছে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা। তারপরে এই যে আরো কালেকশন রয়েছে, এই যে একটা কালেকশন জামা কাপড়।
হ্যাঁ, এটির মধ্যে জামা কাপড় আছে। হ্যাঁ,
তারপরে এই যে ভাই এইটা কি একটু দেখান তো আমাদেরকে, এইটা একটু প্যাকেজটা দেখান আমাদেরকে।
এটা হলুদের একটা প্যাকেজ, হলুদের প্যাকেজ, পাটি আছে, হাতের কাংনা আছে, উপটান আছে, চন্দন, সন্ধ্যা, হলুদ, তারপরে গিলা,
আচ্ছা, কি কি আছে একটু বলে দেন। জি, আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, আচ্ছা, হলুদ, গিলা,
প্রদীপের রং, এই যে প্রদীপ,
রং, আচ্ছা, জি জি, মানে একটার ভিতরে সবকিছু ফুল সেট পেয়ে যায়, প্যাকেজ পেয়ে যাচ্ছে।
ফুল সেট, ফুল প্যাকেজ। হ্যাঁ,
আচ্ছা, এইগুলোর দামটা একটু বলবেন, যেহেতু একটা ফুল প্যাকেজ আছে, কেমন পড়তে পারে?
এটার মধ্যে দুইটা, একটা বড় আছে, একটা ছোট আছে, একটা তাওল সহ, ঠিক আছে।
ছোট আছে। আচ্ছা আচ্ছা
ওই তাওলটা আমি দেখাই আপনাদের,
আচ্ছা, ভাইয়া আরেকটি দেখাচ্ছে আমাদেরকে,
দেখেন তাওল,
নিয়ে আসছে যেটার কথা বলছিল একটু আগে। জি ভাইয়া, তাওয়াল রয়েছে, পার্টি রয়েছে, জি ফুল প্যাকেজ রয়েছে।
এই তাওল আছে, পাটি, কাংনা, প্যাকেজ তো বলেই দিচ্ছি।
ওয়াও, কত সুন্দর দেখেন, মানে আপনার হলুদে যদি একটা ফুল প্যাকেজ নিয়ে নেন তাহলে আপনার আর কোনো চিন্তা নাই। এইগুলো মানে কত থেকে শুরু হতে পারে দামটা একটু আইডিয়া জাস্ট।
এটা জাস্ট আপনার 350 টাকা থেকে আপনার 550।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 350 টাকা থেকে 550 হলে আপনারা কিনতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আচ্ছা, তারপরে এই যে আরও ডালা, আমি এই যে মাছের ডালার মতো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাছের ডালার মতো, এই যে এইখানে এগুলোও কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু কালার কম্বিনেশন রয়েছে, কালার কম্বিনেশন রয়েছে। তারপরে এই যে এইখানে আরও দেখাই, এই যে এইখানে যে ডালাগুলো রয়েছে এগুলো দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন এই যে ডালাগুলো কিন্তু খুবই সুন্দর। তারপরে এইগুলো কিন্তু একটু আগে দেখালাম। এই যে আরও রয়েছে, এই যে দেখেন এই ডালাগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে এইগুলো তিনটা পার্ট রয়েছে, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর আরও কিছু রয়েছে। তো ডালার আপনারা যত যা কালেকশন লাগবে আপনারা নিতেও পারবেন। এখন শুধু তো বিয়েতে ডালা কিনলে হবে না, পাশাপাশি কিন্তু হলুদের প্রচুর আইটেম লাগে। তো হলুদের আপনারা কি কিনবেন কোশ্চেন থাকতেই পারে, বিশেষ করে মেয়েদের জন্য চুলের অনেক কিছু লাগে, খোপা গাজরা থেকে শুরু করে। তো ভাই আমাদেরকে এই সম্পর্কে বলবে, ভাই আর কি কি আইটেম লাগে মেয়েদের?
এই যে চুলের খোপা, ঠিক আছে।
জি জি,
তারপরে এই যে চুলের খোপা, এইগুলো আপনার হাতের চুড়ি, হ্যাঁ, ঝুলু ছাড়া, এই যে খোপা, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার খোপা কাটা,
হ্যাঁ, হাতের চুড়ি, আচ্ছা, খোপা, আচ্ছা দেখাই সুন্দর অনেক। আচ্ছা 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 আচ্ছা, এইখানে আরো ওই যে ফুলের খোপাগুলো দেখেন, সুন্দর সুন্দর কম্বিনেশন করা কিন্তু ফুলের খোপাগুলো রয়েছে।
ঠিক আছে। তারপরে এই যে ফুল খোপা, হ্যাঁ সবগুলো এগুলো ফুলের খোপা। তারপরে এই যে কলম ছিল বিয়ের,
কলম ছিল বিয়ের জন্য কিন্তু অবশ্যই কলম লাগবে সিগনেচার করতে গেলে। তারপরে আরও এই যে দেখেন এই যে এইগুলো, এগুলো কি বলে ভাইয়া? খোপা, খোপা।
এগুলো খোপা, হ্যাঁ মাথায়,
আচ্ছা, এইগুলো হচ্ছে খোপা, আমি আরও দেখাই, এগুলো হচ্ছে খোপা, হ্যাঁ এগুলো খোপা।
এই এক কালার,
আর যদি একটু কালারফুল নিতে চান এই যে এইগুলো। আর জিনিস স্পেশাল দেখায় যে চুড়ি দেখেন, হাতের কাছে আর কি, এই যে দেখেন ওয়াও, দেখেন মানে যদি লম্বা নিতে চান বিশাল বড় তাহলে এইগুলা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হাতের গাজরা, হ্যাঁ চুড়ি বলে, সব আছে।
পাশাপাশি এই সাইডে লাস্টে কিছু কালেকশন রয়েছে, ভাই এই একটু দেখাবে না।
এই যে এটাও ফুলের গাছ, মানে খোপার,
আচ্ছা, খোপা রয়েছে, ফুলের খোপা রয়েছে।
হ্যাঁ এটা হাতে,
তারপরে এই যে এইগুলো রয়েছে, হাতের রয়েছে, এই যে দেখেন হাতের মানে ব্রেসলেট টাইপের।
হাতে এগুলো কালার, হ্যাঁ ব্লাশ লাইটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো কালার রয়েছে। আর এই যে চুড়ি রয়েছে, এই যে এগুলো রয়েছে। আর এই যে দেখেন খোপার কত কালেকশন, এই যে দেখেন হিউজ।